বিপিএল নিলামের পর দলগুলো এখনো ব্যস্ত বিদেশি তারকাদের ডিরেক্ট সাইনিংয়ে এদিকে ভক্তদের মনে বড় প্রশ্ন এবারের আসরের ছয়টি দলে কারা পাচ্ছেন অধিনায়কত্বের দায়িত্ব কারণ প্রতিটি দলেই অধিনায়ক হওয়ার মতো একাধিক যোগ্য ক্রিকেটার আছেন এই যেমন রংপুর রাইডার্সের কথাই ধরা যাক একে তো রংপুরের নিয়মিত অধিনায়ক নুরুল হাসান সোহান থাকছেন তার ওপর যুক্ত হয়েছেন জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস আবার ঢাকা ক্যাপিটালসের নেতৃত্ব পাওয়ার দৌড়ে টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক সাইফ হাসান এর বাইরে তাসকিন আহমেদ মোহাম্মদ মিঠুন ও নাসির হোসেনের মতো অধিনায়কত্বের স্বাদ পাওয়া তারকারাও দলটির গুরুত্বপূর্ণ সদস্য সব হিসাব মিলিয়ে দেখা যাক এবারের বিপিএলে কোন দলে কে অধিনায়ক হতে যাচ্ছেন রংপুর রাইডার্স বরাবরই দেশি বিদেশি তারকাদের নিয়ে দল সাজায় এবারও তার ব্যতিক্রম হয়নি তবে নেতৃত্বের ক্ষেত্রে দলটি বরাবরই আস্থা রাখে নুরুল হাসান সোহানের ওপর ফলে জাতীয় দলের নিয়মিত অধিনায়ক হলেও লিটন দাস রংপুরের নেতৃত্ব পাচ্ছেন না লিটন এবার নির্ভর হয়ে বিপিএল খেলতে পারবেন তবে সোহানের করতে বড় ভূমিকা রাখতে প্রস্তুত লিটন মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ তারকারা একাধিক অধিনায়ক রয়েছে রাজশাহী ওয়ারিয়ার্সেও টেস্ট দলের অধিনায়ক নাজমুল শান্ত জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম ঘরোয়া ও বয়সভিত্তিক দলের সফল অধিনায়ক আকবর আলী তবে অধিনায়কত্বের ভার যাচ্ছে নাজমুল শান্তর কাঁধেই দলটির হেড কোচ হান্নান সরকার একাধিকবার সেই ইঙ্গিতি দিয়েছেন বিপিএলের আলোচিত ফ্রাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসেও নেতৃত্ব দেওয়ার মতো কয়েকজন খেলোয়াড় রয়েছেন তাসকিন আহমেদ মোহাম্মদ মিঠুন নাসির হোসেনদের অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে তাদের সাথে আছেন টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক সাইফ হাসান শেষ পর্যন্ত তারা কার ওপর ভরসা রাখেন সেটাই দেখার বিষয় তবে সাইফ অধিনায়কত্বের দায়িত্ব পেলে জাতীয় দলের ভবিষ্যৎ নেতৃত্ব শক্তিশালী হবে সিলেট টাইটালসে অধিনায়কত্ব নিয়ে খুব বেশি ভাবনার অবকাশ নেই জাতীয় দলের অন্ডে অধিনায়ক মেহেদি হাসান মিরাজের নেতৃত্বেই এবারের বিপিএল খেলতে যাচ্ছে দলটি নেতৃত্বের সংকট রয়েছে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালসে আলী অনেককে নির্ভর রাখতে চায় নোয়াখালী ম্যানেজমেন্ট ফলে দেশি তারকাদের মধ্যে অধিনায়কত্বের ভাবনায় সবচেয়ে এগিয়ে সৌম্য সরকার আর বিদেশিদের মধ্যে কাউকে দায়িত্ব দিলে সবার আগে আসবে মোহাম্মদ নবীর নাম চট্টগ্রাম রয়্যালসে বিপিএল এর অভিজ্ঞ অধিনায়ক সুভাগত হোম কিন্তু উনচল্লিশ বছর বয়সে ক্রিকেটারকে দায়িত্ব দেওয়া নিয়েও আছে যথেষ্ট সংশয় সুবাগত বিকল্প হিসেবে তাদের ভাবনায় থাকবেন শেখ মেহেদি আগামী কয়েকদিনের মধ্যে মধ্যেই দলগুলো থেকে চূড়ান্ত করা হবে তাদের অধিনায়কদের নাম আপনার প্রিয় দলে কাকে অধিনায়ক হিসেবে দেখতে চান জানিয়ে দিতে পারেন মন্তব্য ঘরে আদনান আহমেদ বিডি ক্রিক টাইম